শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের একটি প্রশ্ন করব। আমি গোটা প্রশ্নটা তুলে রেখেছি। দাম এবং চাহিদা, দাম পাঁচ, দশ, পনেরো। আমরা জানি দাম যত বাড়ে চাহিদা তত কমে, তিরিশ, বিশ, দশ, এটাকে চাহিদা বিধি বলে। দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। গ নম্বর প্রশ্ন হচ্ছে চাহিদা রেখা অঙ্কন করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে চাহিদা রেখা অঙ্কন করো। গ নম্বর প্রশ্ন নিয়ে আমরা কাজ করব না, তার মানে এই সূচিও আমাদের কোনো কাজে লাগবে না। গ নম্বর প্রশ্ন হচ্ছে সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করো, যেগুলো আমার অন্যান্য ক্লাসে আছে, তোমরা দেখবা। ঘ নম্বর প্রশ্নটা একটা রেয়ার প্রশ্ন, সাধারণত এটা বিভিন্ন বোর্ডে ইদানিং দেখা যায় যে আসছে। দাম স্থির থেকে যদি ভোক্তার আয় বৃদ্ধি পায় তবে চাহিদা রেখার উপর কোনো পরিবর্তন বা প্রভাব পড়বে কিনা। দাম স্থির থেকে ভোক্তার আয় বৃদ্ধি পায়, কিন্তু এখানে আয় সম্পর্কিত কোনো ডেটা কিন্তু নাই, এই জন্য সূচি আমাদের কোনো কাজে লাগবে না। বলা হচ্ছে দাম স্থির থাকবে, দাম এটাই থাকবে, কিন্তু আয় বৃদ্ধি পাবে। তাহলে আমরা বিষয়টা দেখি। আমরা জানি মানুষের আয় বাড়লে তার চাহিদাও বাড়ে, আর চাহিদা বাড়লে চাহিদা রেখা ডান দিকে সরে যায়। মেইন কথা হচ্ছে দাম স্থির থেকে তোমার যদি আয় বেড়ে যায়, বাজারে যে দাম ছিল সে দামই আছে, সেই দাম স্থির থেকে যদি তোমার আয় বেড়ে যায় তুমি যে কোনো দ্রব্যের ভোগ বেশি করবা, তাহলে তোমার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে। তাহলে আমরা ঘ নম্বরের ব্যাখ্যাটা করি। আমরা একটা প্রাথমিক চাহিদা রেখা নিব। আমরা লিখবো এ পাশে দাম, এ পাশে দাম, আর এ পাশে চাহিদা। এক পাশে আমরা দিলাম দাম, এক পাশে চাহিদা। শিক্ষার্থীরা, প্রশ্নটা কিন্তু একটু নতুন ধরনের। আমরা একটা প্রাথমিক চাহিদা রেখা নিলাম ডি ওয়ান ডি ওয়ান। শিক্ষার্থীরা, আমরা প্রাথমিক চাহিদা নিলাম D one D one. D one D one চাহিদা রেখায় একজন ভোক্তা ওপি দামে ও এম পরিমাণ দ্রব্য ভোগ করে। তাহলে শিক্ষার্থীরা একদম শর্টকাট ব্যাখ্যা দেই আমি, আমি বোর্ডে অত না লিখি, এটা লেখা হবে উপরের চিত্রের ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। এটা তো তোমরা লিখতে পারবা। এখানে উপরের চিত্রের ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। তারপর লিখবা চিত্রে দেখা যায়, চিত্রে দেখা যায় দাম যখন ওপি তখন চাহিদার পরিমাণ তখন চাহিদার পরিমাণ ও এম, তখন চাহিদার পরিমাণ ও এম এবং ভোক্তা এবং ভোক্তা ডি ওয়ান ডি ওয়ান চাহিদা রেখায় অবস্থান করে, অবস্থান করে। তাহলে শিক্ষার্থীরা এটা তো খুবই সোজা যে তোমরা দেখো চিত্রে দেখা যায় দাম যখন ওপি, দাম যখন ওপি, এই যে দাম, দাম যখন ওপি তখন চাহিদার পরিমাণ ও এম, আমরা নিচে চাহিদা দেখাচ্ছি, তখন চাহিদার পরিমাণ ও এম এবং ভোক্তা ডি ওয়ান ডি ওয়ান চাহিদা রেখায় অবস্থান করে এবং ভোক্তা ডি ওয়ান ডি ওয়ান চাহিদা রেখায় অবস্থান করে। এবার লিখব, এখন মনে করি এইটা গুরুত্বপূর্ণ, এখন এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, খেয়াল করো। এখন মনে করি কোনো কারণে কোনো কারণে ভোক্তার আয় বেড়ে গেল, ভোক্তার আয় বেড়ে গেল। এখন মনে করি কোনো কারণে ভোক্তার আয় বেড়ে গেল, ফলে তার ভোগের পরিমাণ ভোগের পরিমাণ বেড়ে যাবে, বেড়ে যাবে, ফলে তার ভোগের পরিমাণ বেড়ে যাবে। বাজারে যে কোনো দাম যদি স্থির থাকে সব দ্রব্যের, তোমার আয় বেড়ে গেল, সব দ্রব্যের দাম স্থির কিন্তু তোমার আয় বেড়ে গেছে, তাহলে তুমি ভোগ বাড়াবা, এটাই তো সাধারণ করা সাধারণ কথা। এখন মনে করি কোনো কারণে ভোক্তার আয় বেড়ে গেল, ফলে তার ভোগের পরিমাণ বেড়ে যাবে, ফলে ভোক্তার চাহিদা রেখা চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, ফলে ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে। এই যে ডি টু ডি টু, ফলে ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, ফলে ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে। আমি অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, ফলে ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, ফলে ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে এবং একই দামে এবং একই দামে এবং একই দামে তোমরা দেখো চাহিদার পরিমাণ বেড়ে ও এম ওয়ান হবে। পরের লাইনটা হবে ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে। আমি লিখে রাখলাম, ভোক্তার চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, নতুন চাহিদা নতুন চাহিদা রেখা হবে D two D two D two D two এবং একই দামে, মানে আগের দামে, একই দামে ভোক্তার চাহিদা বেড়ে হবে, একই দামে ভোক্তার চাহিদা বেড়ে হবে ও এম ওয়ান। একই দামে ভোক্তার চাহিদা বেড়ে হবে ও এম ওয়ান। তাহলে শিক্ষার্থীরা আমরা এটা মনে রাখবো, আয় বেড়ে গেলে চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, কিন্তু দাম স্থির থাকবে। আয় বেড়ে গেলে চাহিদা রেখা ডান দিকে সরে যাবে, কিন্তু ওই একই দামে, মানে ওই বরাবর, ওই বরাবর আগে ছিল ও এম পরিমাণ চাহিদা, এখন ওই দামে চাহিদা রেখা যেহেতু ডানে সরে গেছে, ওই দাম বরাবর চাহিদার পরিমাণ বেড়ে হবে ও এম ওয়ান। তাহলে আমরা এইটুক লিখে দিলে আর এই চিত্র অঙ্কন করে দিলে আর কিচ্ছু লাগবে না। তাহলে আমরা এটাই সিদ্ধান্তে আসলাম যে দাম স্থির থেকে, দাম কিন্তু ওপি থেকে বাড়েও নাই কমেও নাই, তাহলে দাম স্থির থেকে যদি ভোক্তার আয় বেড়ে যায় তাহলে চাহিদা রেখা ডান দিকে সরে যায়, চাহিদা রেখা ডান দিকে সরে যায়, নতুন চাহিদা রেখা হয় ডি টু ডি টু, এবং আগে ভোগ ছিল ও এম, এখন ভোগ বেড়ে হয় ও এম ওয়ান পরিমাণ। শিক্ষার্থীরা আর কিচ্ছু লিখতে হবে না, এইটা লিখলেই তোমরা চারে চার পেয়ে যাবা। আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের ঘ নাম্বার করলাম, যেখানে সূচির কোনো কাজ নেই, সূচির কাজ আছে শুধু গ নাম্বারে। তাহলে শিক্ষার্থীরা তোমরা ভালো থেকো।